এই রাজমহল আমার জন্য জেলখানার চাইতেও দুর্বিষহ। তারা প্রতিনিয়ত কূটকৌশল বোনার কাজে লিপ্ত রয়েছে, একইভাবে নতুন নতুন ষড়যন্ত্রের জাল বুনছে।
তুমি যদি চাও তাহলে কিন্তু তোমাকে জেলখানায় যেতে হবে না। তুমি পালিয়ে যাও, আমি তোমাকে সাহায্য করব।
তাহলে তো এই পলায়নের মাধ্যমে তাদের মিথ্যা অপবাদকে প্রতিষ্ঠিত করা হবে।
আচ্ছা, বাদশা আমেনহোতেপের কাছে যাও, সে তোমাকে সাহায্য করবে।
কেন আমেনহোতেব? নিঃসন্দেহে আমার খোদা আমেনহোতেবের চাইতেও অধিক সামর্থ্যবান, এবং এখনো আমার হাল হাকিকাত দেখে রাখছেন।
জনাব পুতিফারকে দিয়ে কি কোনো কাজ হবে না?
সে তো জানে যে জুলেখা দোষী, কিন্তু কি পদক্ষেপ নিয়েছে?
অবশ্যই কিছু একটা করব। এটা বানু জুলেখার ষড়যন্ত্র।
দেরি না করে এখনই কিছু করা উচিত।
গুনাহগার এসব নারীদের চাইতে আমি বানু জুলেখাকে অধিক ভালোবাসি। আমি আমার শক্তিশালী খোদাবন্দের কাছে পানাহ চাই, ধৈর্য ধরা তৌফিক চাই। আমি আমার খোদার বার্তার জন্য সবুর করব। উনি নিশ্চয়ই আমার থেকে গাফেল হবেন না।
কোনো কিছুই অবশিষ্ট নেই যা অতীতে করিনি। এমন কোনো সম্মতিও নেই যা দিল থেকে বাহিরে প্রকাশ করিনি। কোনো চাহিদাও নেই যা প্রকাশ করিনি। এমন কোনো পর্দাও নেই যা ছিন্ন করিনি। কোনো ভালোবাসার লাজুকতাও বাকি নেই যেটা টেনে আনিনি। তুমি এখন বলো আমি কি করব? তাহলে কি এবার কারাগারে পাঠিয়ে নিজের কার্য হাসিল করব?
যেহেতু আপনার মহব্বতের মতো মিশরের নারীদেরও মহব্বত সৃষ্টি হয়েছে, সুতরাং ওষুধটা ভিন্ন হওয়া উচিত। কারাগারের বন্ধনকেই আমি আপনার বন্ধন মনে করছি।
এটাই ঠিক হবে। পদক্ষেপ গ্রহণ করছি। আজ থেকে ইউজারসিফ ভিন্ন এক জেলখানার চেহারা দেখবে। জেলখানায় তার সুন্দর চেহারাটার বদলে কুৎসিত আর ঘৃণায় পরিবর্তিত হয়ে যাবে। ওই কেনানি গোলাম আপনার আদেশ অমান্য করে ওই দিনের ঘটনা সবার কাছে প্রকাশ করেছে।
আবার কি কূটকৌশল করছো?
স্পষ্ট করে বলো।
আপনি জানেন না যে ওই ঘটনা আমাকে কতটা অপমানিত করেছে। সকল মজলিসে উদ্ধৃত হচ্ছে যে মিশরের আজিজ তার সহধর্মিনীকে একজন গোলামের সাথে মিলনরত অবস্থায় দেখেছে, কিন্তু না দেখার ভান করে না তাকে কারাগারে পাঠাচ্ছে, না কোনো শাস্তি দিচ্ছে।
তুমি কি চাইছো একজন বেগুনাকে আমি শাস্তি দেই?
সে অবশ্যই গুনাহ করেছে, গোপন কথা ফাঁস করেছে। তাই আমি ইচ্ছা পোষণ করছি আপনি অবশ্যই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন।
কি পদক্ষেপ সেটাও বলো।
তাকে কারাগারে নিক্ষেপ করুন। নিঃসন্দেহে ইউজারসিফকে বন্দী করা হলে সকল গা জ্বালানো কথাবার্তা বন্ধ হয়ে যাবে। হুম।
হুম,
আলী জনাবের সিদ্ধান্ত কি?
আমার কিছুটা ভেবেচিন্তে দেখা দরকার। তুমি এখন যাও, উত্তরটা পরে জানবে। তোমাকে বলেছিলাম ওই দিনের ঘটনা ভুলে যেতে এবং কোথাও উচ্চারণ না করতে।
ইউজারসিফ অকৃতজ্ঞ নয় জনাবে মালিক। সে আপনার কাছে নিজেকে ঋণী মনে করে। সে কখনোই আপনার সম্মান পদদলিত করবে না।
কাউকে বলেছিলে কিনা সেটা বলো।
আমি এরকম কাজ কখনোই করতে যাব না।
তাহলে কিভাবে শহরের সকল লোক জেনে গেল?
ওখানে তো শুধু আমি একা ছিলাম না জনাবে মালিক,
জানি যে বাহানা করছি আমি। আমি বুঝতে পারছি না এখন তোমার সঙ্গে কি করা উচিত। তুমি আমার ভালোবাসার প্রতিদানে এটা কি দিলে?
আমিও একেবারে দিশেহারা হয়ে গিয়েছি। এই রাজমহলের জাঁকজমক আর সৌন্দর্য আমার জন্য অন্ধকারচ্ছন্ন হয়ে গেছে। নারীদের অব্যাহত ষড়যন্ত্র আর এই মহলের অধিবাসীদের নিয়মিত ঠাট্টা তামাশা তিরস্কার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে।
জুলেখা তোমাকে জেলখানায় পাঠানোর দরখাস্ত করেছে। তুমি তুমি কি বলছো?
না চাইতেই তিনি আমার প্রতি নেক কাজটি করেছেন।
তোমার উদ্দেশ্যটা কি বলো তো?
কারাগারে গেলে আমি যেমন তির্যক ও ব্যঙ্গ বিদ্রুপ কথাবার্তা থেকে মুক্ত থাকব, তেমনি বানু জুলেখাও নিশ্চয়ই এই সকল কার্যকলাপ সব ভুলে যাবে। আর আমুনের খাদেমগণ আপনাকে আর একজন ভিনদেশির সঙ্গে তুলনা করে একই মতের অনুসারী বলবে না।
আমিও তো মিশরের নারীদের ষড়যন্ত্রের ফাঁদ থেকে নাজাত পাব।
সত্যি তুমি কারাগারকে স্বাধীন বলে প্রাধান্য দিচ্ছ।
কেউই কারাগারকে ভালোবাসে না, কিন্তু আর উপায় কি? এখন এটাই একমাত্র সমাধানের পথ।
আমি আমেন হতেবের রাজমহলে যাব, এ ব্যাপারে পরে সিদ্ধান্ত নেব আমি। আমার টমটম হাজির করতে বলো।
হুম,
জোয়ান প্রথমবার তার দাঁত ভাঙা জবাব দিয়েছে।
আমি তাকে আগে থেকে চিনতাম। পুতিফারের রাজমহলের প্রহরী ছিল সে। আশা করেছিলাম জেলখানায় গিয়ে হয়তো সে ভালো হয়ে যাবে, কিন্তু
সে একজন বিজয়ী বীরের মতো কারাগারে চলে গেল। যদি অনুশোচনা না করে তাহলে কি হলো?
তাড়াহুড়া করবেন না বানু, ফয়সালার জন্য এখনো সময় বাকি আছে। কয়েকদিন যাক, নিজে বুঝতে পারবে রাজমহলের স্বাধীনতা আর আরামায়েশের মূল্য কি।
যেই দিন গেল মনে হলো সে একটা কারাগার থেকে মুক্তি পেয়েছে। তাকে বন্দির মতো মনে হলো না। আশা করছি এই কৌশল কাজে দেবে, না হলে কিন্তু তুমি জানো।
হে আমার মেহেরবান পরওয়ারদিগার, ইউসুফ এখন তীব্র কষ্ট যাতনায় বন্দী, তাকে আপনি সাহায্য করুন। আপনাকে হারানোর ভয়ে আমি কারো সাথে আপোষ করিনি। ইলাহি, কারাগারের এই কঠোরতা ও নির্যাতনকে আমার জন্য সহজ করে দিন। আমাকে সবুর ও ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন। হে খোদাবন্দ, জনাব পুতিফার ও জুলেখা আমার জন্য প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু আমি তাদেরকে ছেড়ে এসেছি। আপনি তাদেরকে ছাড়বেন না। জুলেখা নিজের জন্য প্রচুর জেলখানা তৈরি করেছে। খোদাবন্দ, আপনি তাকে নাজাত দিন এবং আপনার দিকে হেদায়েত করুন। জুলেখাকে সঠিক পথ প্রদর্শন করুন, যেন আপনাকে সে সঠিকভাবে চেনে। তাদেরকে নাজাত দিন এবং আপনার দিকে হেদায়েত করুন।
পূর্বে তুমি পুতিফারের রাজমহলের প্রহরী ছিলে।
তুমি কোথা থেকে জানলে?
এই জোয়ান তোমাকে চেনে।
আমি কি তোমাকে চিনি?
কেন নিজেকে সংশোধন করছো না? কেন ভুল ত্রুটি থেকে নিজেকে বিরত রাখছ না? বালক বয়সে আমি তোমাকে চুরির শাস্তি দিয়েছিলাম, আর জেলখানায় এসে তোমার জবরদস্তির সাক্ষী হলাম।
তুমি কে? আমাকে তুমি চেনো কিভাবে?
আমি সেই যে তোমাকে জেলখানায় নিক্ষেপের কারণ হয়েছিল। পুতিফারের রাজমহলের কথা মনে আছে? মনে করো।
আমি ভুলবো না কখনোই। আমি প্রতিশোধ নেব। আমি তোকে ছাড়বো না, কখনোই ছাড়বো না।
আমি তোমাকে ভয় পাই না। ভয় হচ্ছে একটা অবিরাম ভুল যা নিজেকে ধ্বংস করে দেয়।
এর ঘটনাটা কি
তেমন কিছু নয়, পূর্বে একটা ঘটনা ঘটেছিল যেটা আমার আর নিনিফার কোপ্তার মধ্যে সীমাবদ্ধ ছিল। তারা কারা? তাদের পাপ কি? কেন তাদের কক্ষ আলাদা?
জানি না। গতকাল এসেছে। তাদের অপরাধ অবশ্যই কঠিন কিছু হবে।
তাদের চেহারাতে অপরাধের ছায়া দেখা যাচ্ছে না।
একে অপরের সাথে সবসময় ঝগড়া করছে, জানি না কেন।
আমার সহধর্মিণী ও সন্তানের কি হবে?
তুই একটা ভিতর ডিম।
যা কিছু হয়েছে তোর জন্য হয়েছে।
এটা কখনোই হতো না তুই যদি ভয় না পেতি। এতক্ষণে আমেন হতে মারা যেত আর আমরা আমাদের মাকামে পৌঁছাতাম। কত ধন সম্পদ, অগণিত ধন সম্পদ আমাদের হাতের নাগালে নিয়ে আসতে পারতাম।
কি নির্মমতা নেমে আসবে সেটা ভাব।
আমার অন্য কোনো চিন্তা নেই। আমেন হতেবকে আমরা মারতে পারিনি, অন্য কেউ অবশ্যই মারবে, আর আমরা অবশ্যই নাজাত পাবো, বুঝেছিস?
তাহলে এমন কেউ আছে যে তোর অসমাপ্ত কাজকে সমাপ্ত করবে। তাদের নামটা কি আমাকে বল ভাই? তাদের নামটা যদি আমরা বলে দিই তাহলে আমরা এখান থেকে খালাস পাবো।
তুই এত সহজ সরল গাধা। আমরা কিছু না বলা পর্যন্ত তারা আমাদের বাঁচিয়ে রাখবে, আর বলার সঙ্গে সঙ্গেই তারা আমাদের একদম। কিন্তু আমার বিশ্বাস আমি এখান থেকে একদিন নাজাত পাবো। তুই এটা মনে রাখবি, একজন খেয়ানতকারী ভিতর ডিম হিসেবে তুই কখনোই নাজাত পাবি না, অর্থাৎ আমি তোকে ছাড়ব না।
আসলে আমার মনে হচ্ছে তুই একটা বোকা, তোকে ধোকা দেওয়া হয়েছে। তুই এখন বিপদে পড়েছিস না, তোকে কেউ সাহায্য করবে না।
বন্ধ কর ইরানুস, বন্ধ কর। তাদের প্রতি আমার বিশ্বাস রয়েছে। চিন্তা করিস না ইরানুস, আমার বিশ্বাস তারা আমাদের অবশ্যই সাহায্য করবে। আমার বিশ্বাস রয়েছে তাদের প্রতি।
আলী জনাব, দুর্ভাগ্যবশত আমেন হতে বেঁচে গেছেন আর তার পরিবারও বেঁচে গেছে। আলী জনাব, আলী জনাব, আপুপিসের কোনো খবর নেই।
আমি নিশ্চিত যে আপুপিস গুম হয়ে গেছে।
হ্যাঁ আলী জনাব, আপুপিস একটা বিন্দু ছিল যা মাটির নিচে ডেবে গেছে।
অবশ্যই সব জায়গায় খুঁজবে। প্রথমে রাজমহলের জেলখানাগুলো খুঁজে দেখো। যদি বন্দি থাকে তবে কোনোভাবেই যেন মুখ না খোলে।
হ্যাঁ,
যেখানেই তাকে পাবে চিরদিনের জন্য একেবারে মুখ বন্ধ করে দেবে। আর কোনো উপায় নেই। যদি আমেন হতে কোনোভাবে বুঝতে পারে যে আমরা তার হত্যার নির্দেশদাতা, তাহলে গুরুতর বিপদ নেমে আসবে আমাদের উপর।
হুম,
আর একটা কথা, এখনো যেহেতু আমাদের ওপর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তার মানে বুঝতে হবে আপুপিস এখনো মুখ খোলেনি। কিন্তু তার অর্থ এই নয় যে আপুপিস মুখ খুলবে না। বুঝতে পারছো তো? শেষ করে দাও।
চিন্তা করবেন না আলী জনাব, মাটির নিচ থেকে আসমান পর্যন্ত সর্বত্র তন্ন তন্ন করে খুঁজে আপোপিসকে বার করে নিয়ে আসবো।
মেনিসাবু,
হ্যাঁ, জি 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 জনাব রুদামুন, এগুলো কিছু খাবার জেলখানায় নিয়ে যাচ্ছিলাম ইউজারশিপের জন্যে।
এটি আমার পক্ষ থেকে কিদামেনকে দেবে এবং আমার সালাম পৌঁছাবে। বলবে যেন ইউজারসিফকে সম্মান জানায় এবং তার কাছ থেকে জেলখানার প্রশাসনিক কার্যাবলী সম্বন্ধে অভিজ্ঞতা নিতে পারবে, কারণ সে এই বয়সেই হাকিম হিসেবে অনেক প্রসিদ্ধ।
অবশ্যই অবশ্যই জনাব রুদামুন, আমি আসছি তাহলে।
ভেতরে এসো।
রুদামুনকে সালাম পৌঁছে দিও, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই থলিতে কি আছে?
আমি কিছুটা খাবার এনেছিলাম ইউজারসিফের জন্য।
এটা জেলখানা, পুতিফারের রাজমহল বা বিশ্রামাগার নয়।